হ্যাঁ ভাই, যেখান থেকে লাইভ দিচ্ছি আমি ওখানে আছি। লাইভ দিব।
আকাশের মতো বাধাহীন মোরা মোরা সঞ্চার বেদুইন, বন্ধনহীন জন্ম স্বাধীন চিত্ত মুক্ত শতদল, মোরা বন্ধনহীন জন্ম স্বাধীন চিত্ত মুক্ত শতদল।
আমরা দেখতে পাচ্ছি।
স্মৃতি বিজড়িত যে মিনার, সেই মিনারের উপরে কিন্তু এই জুলাই অভ্যুত্থানের প্রেক্ষাপট কিন্তু তুলে ধরা হচ্ছে এবং শুরুতেই এই শহীদ মিনারের আকাশে সেই বীভৎস সেই স্মৃতি, সেই বিডিআর হত্যাকাণ্ড, এগুলো সেই দৃশ্যটি কিন্তু অবতারণা করা হলো। এখানে কিন্তু লেখা হলো যে সেই বিডিআর হত্যাকাণ্ডের সেই ঘটনাটি কিন্তু এখানে তুলে ধরা হলো। এখানে শত শত ড্রোন, এখানে লেখা আছে enforce disappearance Ilias Ali, BNP নেতা ইলিয়াস আলীর ছবি সেই কেন্দ্রীয় শহীদ মিনারের আকাশে ভেসে উঠেছে, যিনি যাকে যে তার বাসা থেকে সেই যে গেছে আর ফেরেনি। সে এখন আমরা দেখছি যে আরমানকে, উনি একজন জামাত নেতার ছেলে, কিন্তু তিনিও গুমের শিকার হয়েছিলেন এই ৫ আগস্টের গণঅভ্যুত্থানের পর তিনি অবশ্য ফিরেছিলেন। এইভাবে কিন্তু এই জুলাইয়ের এই প্রেক্ষাপটগুলো কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। এখানে মাইকেলকে দেখানো হচ্ছে, মাইকেলের ছবি এখানে ভেসে উঠেছে। উনি ক্ষুদ্র নৃগোষ্ঠীর একজন নেতা, তাকেও কিন্তু এই গেল স্বৈরাচার আমলের আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী সেই রাষ্ট্রীয়ভাবে তাকে কিন্তু গুম করা হয়েছিল। সুমন নামে একজনের চেহারা ভেসে উঠছে, উনিও আসলে গুমের শিকার, যিনি আর তার পরিবারের কাছে ফেরেননি। আমরা এখানে দেখছি যে জুলাইয়ের সেই প্রেক্ষাপটকে দ্বিতীয় প্রেক্ষাপট হিসাবে কিন্তু এই গুম খুনের যে ইতিহাস গেল স্বৈরাচার সরকার গেল দেড় দশকে রচনা করে গেছে, সেই দৃশ্যপটগুলো কিন্তু এখানে দেখা হয়েছে। ড্রোনের আলোর খেলায় আমরা এবার অপেক্ষায় আছি দ্বিতীয় কি চিত্র। এখানে কিন্তু লেখা উঠছে শাপলা ম্যাসাকার, হেফাজত ইসলামের উপর রাতের আধারে যেই গণহত্যা চালিয়েছিল তৎকালীন আওয়ামী সরকার, সেই 5ই মে সেই দৃশ্যটি কিন্তু অবতারণা হলো কেন্দ্রীয় শহীদ মিনারের আকাশে। এখানে এই হাজারো দর্শক সেটি কিন্তু প্রত্যক্ষ করছে গভীর আবেগ নিয়ে। সেদিন কিন্তু রাতে ক্র্যাকডাউন করা হয়েছিল বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের। সেই রাতে কতজনকে হত্যা করা হয়েছিল সেই খবরও কিন্তু গণমাধ্যমে প্রচার করতে দিয়েছিল না পতিত স্বৈরাচার। আমরা এবার দ্বিতীয় যে প্রেক্ষাপট, যে দ্বিতীয় থিম, সেটি দেখবার অপেক্ষায় আছি। দর্শক, আমরা কিন্তু যুক্ত হয়েছি এই কেন্দ্রীয় শহীদ মিনার থেকে। কেন্দ্রীয় শহীদ মিনারের আকাশে যে আলোর খেলা সেখানে কিন্তু দেখানো হচ্ছে। এই এখন আমরা দেখছি শহীদ আবরারকে, বুয়েটের যে শিক্ষার্থী, আধিপত্যবাদের প্রথম শহীদ, আধিপত্যবাদের পরাধীনতার দিনগুনি আবরার, শহীদ আবরার ফাহাদকে কিন্তু এখানে দেখানো হয়েছে। দিন যে ভারত বিরোধী স্ট্যাটাস দেওয়ার কারণে, বাংলাদেশের নতজানু পররাষ্ট্রমন্ত্রীর পররাষ্ট্রনীতির সমালোচনা করার কারণে তাকে কত নির্মমভাবে যে হত্যা করা হয়েছে, সেই দৃশ্যে আবারও এইখানে আগত সমবেত মানুষকে নিয়ে যাবার কিন্তু চেষ্টা করা হচ্ছে এই ড্রোন শো এর মাধ্যমে, যেটি আগে থেকে আমাদেরকে সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা আমাকে জানিয়েছিলেন যে চমক থাকবে। এই বিষয়গুলোই কিন্তু এই গণভ্যুত্থান, এক মাসের গণভ্যুত্থান কিভাবে এত মানুষ রাস্তায় নেমে আসলো, সেই দৃশ্যটাই কিন্তু এখানে ফুটিয়ে তোলার চেষ্টা করা হচ্ছে। এখানে এখন দেখা হচ্ছে স্টেট স্পন্সর্ড লুটিং, অর্থাৎ গেল স্বৈরাচার আমলে যে লক্ষ হাজার কোটি টাকা বিদেশে পাচার হয়েছে, এর যারা মাস্টার মাইন্ড শেখ হাসিনা, সালমান এফ রহমান, তাদের ছবি কিন্তু এখানে ফুটিয়ে তোলা হয়েছে। এবং এই সমস্ত এরা যে বাংলাদেশকে একদম একদম অর্থনীতিকে ভেঙে দিয়ে গেছে, আজ বাংলাদেশের অর্থনীতির যে একটা নুজু অবস্থা যাদের হাত দিয়ে হয়েছে, সেই সাবেক পতিত প্রধানমন্ত্রী সালমান এফ রহমান সহ তাদের ছবি কিন্তু এখানে দেখানো হচ্ছে। দ্বিতীয়, এর পরের দৃশ্যপট দেখার আমরা অপেক্ষায় আছি। যারা এই মুহূর্তে যুক্ত হয়েছেন দর্শক, তাদের বলছি যে কেন্দ্রীয় শহীদ মিনারের আকাশ থেকে মূলত আমরা যুক্ত হয়েছি। আকাশে মূলত এই দৃশ্যপটগুলো দেখানো হয়েছে। এখানে দেখানো হচ্ছে লাইলাতুল ইলেকশন, অর্থাৎ রাতের ভোট। 2018 সালের যেই নির্বাচনে ভোট গ্রহণের আগের দিনই ব্যালট বাক্স ভরে রেখেছিল আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী এবং এই আওয়ামী লীগের যে সন্ত্রাসীরা, সেই রাতের ভোটের চিত্র কিন্তু এখানে দেখানো হলো। এবার পরবর্তী দৃশ্যের জন্য অপেক্ষা করছে এখানকার মানুষেরা। মূলত যেটি বলা হচ্ছে যে এই জুলাইয়ের যে ভূমিকা সেটি এখানে তুলে ধরা হবে। এই গেল দেড় দশকের স্বৈরাচারের যে জুলুম নির্যাতন এবং তাদের যে কৃতকর্ম, তার অনেক কিছু এখানে কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে। এইখানে সেই ছাত্রলীগ নেতাদের হুমকি এখানে তুলে ধরা হচ্ছে, পোস্ট ডিলিট করো পরে সমস্যা হবে। কেন্দ্রীয় শহীদ মিনারের আকাশে সেটি ভেসে উঠল এবং এখানে আগত অনেকেই কিন্তু আছেন, শুধু দর্শকদের মধ্যে শুধু দর্শক নয়, এই আগত অনেকেই কিন্তু আছেন যে যারা এই জুলাই আন্দোলনের ভূমিকা নিয়েছিলেন, অংশগ্রহণকারী। 14 জুলাই যেদিন মূলত এই ইতিহাসের বাক বদলের সেই রাত, যেদিন গণভবনের সংবাদ সম্মেলন থেকে শিক্ষার্থীদের ন্যায্য অধিকারকে মূল্যায়ন না করে উনি মূলত কটাক্ষ করে শিক্ষার্থীদের বলেছিলেন যে মেধাবী সব কি তাহলে রাজাকারের নাতিপুতিরা, মুক্তিযোদ্ধার সন্তানরা কি মেধাবী নয়? এই যে পরোক্ষভাবে এই যে শিক্ষার্থীদের রাজাকার সম্বোধন করা হলো, এরপরে কিন্তু হল থেকে কিন্তু শিক্ষার্থীরা বের হয়ে গিয়েছিল এই প্রতিবাদ জানাতে। এবং এখানে সেই উক্তিটি লেখা হয়েছে, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে? মানে যেই কোটা, যে একটা বৈষম্যমূলক যে কোটার কারণে এই দেশের শিক্ষার্থীরা চাকরি জীবনে বঞ্চিত হচ্ছিলেন, সেই কথা সেটিকে কটাক্ষ করে যেটি সাবেক প্রধানমন্ত্রী বলেছিলেন, খুব দ্রুত দেখাচ্ছে তুমি কে আমি কে। এরপর যে স্লোগান এই ইতিহাসের বাক বদলের প্রথম স্মারক হিসেবে কাজ করেছে, এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের হল ভেঙে যেই রাতে শিক্ষার্থীরা, নারী শিক্ষার্থীরা বের হয়ে গিয়েছে, প্রতিটি হল থেকে একটি আওয়াজ আসছিল, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, সেটি কিন্তু এখানে দেখানো হচ্ছে। দর্শক, আমরা যুক্ত হয়েছি কেন্দ্রীয় শহীদ মিনার থেকে। শহীদ মিনারের আকাশে স্বৈরাচার আমলের যেই দুঃশাসনের যে প্রেক্ষাপটগুলো, যে প্লটগুলো, সেগুলো এখানে চিত্রিত করা হয়েছে ড্রোনের মাধ্যমে আলোর খেলায়। এইখানে এখন ভেসে উঠবে জন্মভূমি অথবা মৃত্যু, যেই পণ বুকে ধারণ করে এই জুলাই আন্দোলনে নেমেছিল এই ছাত্র জনতা। ছাত্রলীগের হামলায় শিক্ষার্থীরা সেদিন যেভাবে আহত হয়েছিলেন, এমন একজন আহত শিক্ষার্থীকে দেখা গেল এখানে, যার ছবি ভাইরাল হয়েছিল এবং সবাই কিন্তু তারপরে ক্ষোভে ফুঁসে উঠেছিল। এবং ছাত্রলীগ কিন্তু তখন বহিরাগত সন্ত্রাসীদের, যেটিকে বলা হচ্ছিল যে টোকাইদের এনে সাধারণ শিক্ষার্থীদের উপর হামলা করেছিল, সেই স্মৃতি কিন্তু এখানে তুলে ধরা হলো। এবং এর মাধ্যমে নারীদের যে অবদান, নারীরা যে জুলাইয়ের প্রথম মিছিলের শুরু থেকেই একদম মিছিলের সম্মুখ পানে ঢাল হয়ে দাঁড়িয়েছিলেন এই জুলাই আন্দোলনে, তারই চিত্র কিন্তু এখানে আঁকা হলো। এবং সেই গান আকাশের মতো বাধাহীন মোরা মরুসঞ্চর বেদুইন, জুলাই যে গান প্রেরণা জুগিয়েছে আবহে কিন্তু সেই গানই কিন্তু বাজছে। দর্শক যারা এই মুহূর্তে যুক্ত হলেন তাদের বলছি, এই ড্রোন শোটি অনুষ্ঠিত হচ্ছে। এইখানে এখন আমরা দেখছি প্রতিবাদী এক নারীর চিত্র কিন্তু এখানে আঁকা হয়েছে।
সেই প্রতিবাদের যে গানগুলো, দ্রোহের যে গানগুলো জুলাইয়ে প্রেরণা জুগিয়েছে ছাত্র জনতাকে, সেই গানগুলো কিন্তু পেছনে বাজছে। এদিকে এই কেন্দ্রীয় শহীদ মিনারের আকাশে ভেসে উঠছে গেল দেড় দশকের জুলাই আগস্ট গণঅভ্যুত্থানে স্বৈরাচার কর্তৃক চালানো নানা নির্মমতার চিহ্ন। সেই গানের শোনো মহাজন, যেই গানটি এই তরুণদেরকে উদ্বেলিত করেছে, তারা বলছে যে শোনো মহাজন আমরা অনেকজন, যেই গান প্রেরণা জুগিয়েছে জুলাইয়ে এই তরুণদেরকে, সেই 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 গান, সেই শিল্পীদের অবদান এখানে তুলে ধরা হচ্ছে। একটা অভূতপূর্ব পরিবেশ এখানে তৈরি হয়েছে। দেখা গিয়েছিল যে গেল পয়লা বৈশাখে যেটি জাতীয় সংসদ ভবনে যে ড্রোন শোটি দেখানো হয়েছিল, তেমনই আরেকটি ড্রোন শো কিন্তু এখানে দেখানো হচ্ছে। এবং এই যে চিত্রগুলো, এগুলো মূলত যে আওয়ামী দুঃশাসনের নানান প্লট, সেটাই কিন্তু এখানে আঁকা হচ্ছে। আমরা আমার ভাই কবরে খুনি কেন বাইরে, এই যে প্রতিকৃতি দেখা যাচ্ছে এখানে, মূলত এখানে দুইজন নারীর প্রতিকৃতি দেখানো হচ্ছে, যেটিকে বলা হচ্ছে বর্ষা বিপ্লব। সেই বৃষ্টির মধ্যে দুইজন নারীর হাত উঁচু করা প্রতিবাদী যে ছবিটি এখনো এই জুলাই আগস্ট গণঅভ্যুত্থানের স্মৃতি মনে করে দেয়, সেই অবদানকে কিন্তু এই ড্রোন শোর মাধ্যমে এখানে আরেকবার স্মরণ করা হলো। জানিয়ে রাখি যে একদম সামনের সারিতে আমরা দেখছি যে উপদেষ্টারা আছেন, আশেপাশে অনেক দর্শক যারা এই শোটি দেখার জন্য এই কেন্দ্রীয় শহীদ মিনারে জড়ো হয়েছেন, তারা সবাই তাদের মোবাইল বের করে এই আরেকবার জুলাইয়ের স্মৃতি ঝালিয়ে নেবার চেষ্টা করছেন। তারা কিন্তু উচ্ছ্বাস প্রকাশ করছেন, তারা কিন্তু স্লোগান দিচ্ছেন এবং সেই রক্তাক্ত রক্তিম সেই অগ্নিঝরা জুলাই আগস্টের সময়গুলোতে কিন্তু তারা ফিরে ফিরে যাচ্ছেন। দর্শক, জানিয়ে রাখি যে যারা এই মুহূর্তে যুক্ত হলেন, কেন্দ্রীয় শহীদ মিনারের আকাশে মূলত এই ড্রোন শোটি দেখানো হচ্ছে। মূলত এই যে আজকের এই আয়োজনটি, এটি মূলত সরকারি একটি আয়োজন এবং মূলত এর যে প্রেক্ষাপট, এটা বলা হচ্ছে যে জুলাইয়ের নারীদের যে ভূমিকা, সেই নারীদের ভূমিকাকে স্মরণ করার জন্য তা সেই অবদানের স্বীকৃতি স্বরূপ কিন্তু আজকের এই ড্রোন শো করা হলো। সম্ভবত ড্রোন শোটি শেষ এবং দেখছি যে নানা আলোর ঝলকানি দিয়ে দিয়ে এই ড্রোনগুলো কিন্তু আবার ল্যান্ড করছে এবং এর মাধ্যমে কিন্তু শেষ হচ্ছে এই আজকের এই 14 জুলাই এই নারী দিবসের এই আয়োজন, যেটি আমরা যেটি আমরা বলছিলাম যে জুলাইয়ের নানান স্মৃতি কিন্তু এখানে তুলে ধরা হলো এবং যেটি আমরা দেখছিলাম যে এখানে শুরুটা কিন্তু করা হয়েছিল এখানে এই শোয়ের মাধ্যমে মূলত এটাই বোঝানো হচ্ছিল যে জুলাই আগস্ট গণঅভ্যুত্থান শুধু একটা মাসের আন্দোলন নয়, বিডিআর হত্যাকাণ্ডের মাধ্যমে এই দেশকে এক ধরনের নতজানু করার যে অপচেষ্টা করা হয়েছিল, এরপর শাপলা চত্বরের যে গণহত্যা, সে গণহত্যার মাধ্যমে এখানকার প্রতিবাদী যে কণ্ঠস্বরকে দমিয়ে দেওয়ার যে চেষ্টা করা হয়েছিল, তার একটা পরিণতি স্বরূপ কিন্তু এদেশে জুলাই আগস্ট হয়েছে, এই 5 আগস্টের গণঅভ্যুত্থান।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.